কি যায় বা আসে তাতে, তাই গান গাই রাস্তাতে, আর ভুলে যাই পস্তাতে। জীবন চলছে না আর সোজা পথে, দেখো আর হাসি কোনো মতে, বেঁচে গেছি বলি হতে হতে। হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল জীবনের সেরা স্মৃতিগুলো। স্মৃতি এসে রোজ দরজাতে কড়া নাড়ে আর হাত পাতে, ইকো কমবে আর ভেঙে পড়ে কান্নাতে। উৎপাতে হয়ে দিশেহারা, তার ভয়ে হই ঘর ছাড়া, পলায়নে আশকারা। আবার এই প্রাণ এইভাবে পলাতক হলো, তবু যাবে কাহা তক বলো, শেষ হয়ে গেল পেট্রোল। আমি শুনশান ফাঁকা বাইপাসে আর হৃদয়ের সার্কাসে, স্মৃতিতে দু হাসে।
ভাই ভাই, কৌশিক, কৌশিক, তাহলে ভাই ঠিক থাকবে না।
বলো ঘৃণা করবে কি প্রিয়তমা, যদি চেয়ে নিতে বলি ক্ষমা, বলি শোকজটা দিতে ঝমা। হৃদয়ে দফতর পাল্টাচ্ছে না, অবসর নেওয়া যাচ্ছে না। এ দেখো, এই ফুটেছে হাসনো টাকা। জীবন চলছে না আর সোজা পথে, দেখো আজ হাসি কোনো মতে, বেঁচে গেছি বলি হতে হতে। হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল জীবনের সেরা স্মৃতিগুলো। এইভাবে পলাতক হলো, তবু যাবে কাহা তক বলো, শেষ হয়ে গেল।
বেশি ঝলক। আমি শুনশান পাকা বাইপাসে আর হৃদয়ের সার্কাসে স্মৃতিতে দু আর হাসে।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Guys, welcome back to my new blog. তো welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল রেডি। তো আজকে হচ্ছে বন্ধু বান্ধবদের picnic, তো বেরিয়ে পড়ছি। তো সেই কারণে ভাবলাম যে তোমাদের কাছে ভিডিওটা স্টার্ট করি। কোথায় যাচ্ছি চলো তোমাদের সব শেয়ার করব। আমি আর আমার মাম্মাও যাচ্ছি। মাম্মা এখানে আসো। এই যে আমি আর আমার মাম্মা রেডি। আর মেয়েটা শরীরটা একটু খারাপ ছিল, একটু জ্বর জ্বর এসেছিলো। যাই হোক, আজকে জ্বর জ্বরটা নেই বলেই বেরোচ্ছি, মানে ইনস্ট্যান্ট হলো। বলেছিলাম যে যদি শরীরটা ভালো থাকে তাহলে যাবো, ইনস্ট্যান্টই গুছিয়ে রেডি হলাম সকালবেলা। তো চলো ওখানে গিয়ে কী আনন্দ কী মজা করি সব তোমাদের সাথে শেয়ার করবো।
picnic স্পটে তো পৌঁছে গেলাম। তো দেখো চলো picnic স্পটের ভিউটা তোমাদেরকে শেয়ার করি। তবে হ্যাঁ, picnic স্পটটা কি, কোথায় কিভাবে আসবে, চলো আগে সেটা তোমাদের কাছে শেয়ার করি। picnic স্পটটার নাম হচ্ছে আলিশার picnic গার্ডেন। এইবার তোমরা কিভাবে আসবে, এটা কোথায়, তোমাদের মধ্যে এই প্রশ্ন আসতেই পারে। এটা হলো মসলন্দপুরের। এবার তোমরা কিভাবে আসবে, মসলন্দপুর থেকে মসলন্দপুর আসবে কিভাবে? শিয়ালদাগামী ট্রেন ধরলে বা বনগাঁগামী ট্রেন ধরলে মসলন্দপুর প্ল্যাটফর্মে নামবে। এবার কিভাবে আসবে, মসলন্দপুর স্টেশন থেকে নেমে পায়ে হাঁটা পথ 5 মিনিট অটো স্ট্যান্ডে এসে বলবে যে উলুডাঙ্গার আলিশার picnic গার্ডেন যাব। তো উলুডাঙ্গা গেটের সামনেই নামিয়ে দেবে। ওখান থেকে পায়ে হাঁটা পথ 15 মিনিট, একটু পায়ে হেঁটেই চলে আসা যায়, যেহেতু গ্রামের পথ সেই কারণে রাস্তায় হয়তো কোনো গাড়ি ঘোড়া পাবে না। আমি এসেছি কিভাবে, আমি উলুডাঙ্গা গেটে নেমে তারপর আমার বন্ধুদের সাথে দেখা হয়, তাদের বাইকে করে চলে এসেছি। তো দেখো এই স্পটে সেদিন 4টে picnic ছিল আমাদের picnic টা ধরে। তো 4টে picnic 4 জায়গায় ছড়িয়ে গেছিলো। তো এখানে যারা যারা picnic করছিল এদের লোক ছিল অনেক, আর আমাদের লোক যেহেতু কম ছিল সেক্ষেত্রে আমরা একটু সাইডে picnic টা করেছিলাম। এইবার যেহেতু বন্ধু বান্ধবরা সবাই এখনো এসে পৌঁছায়নি, তো সেই ফাঁকেই ভাবলাম স্পটটা তোমাদেরকে একটু ঘুরিয়ে শেয়ার করি। আর যেহেতু বান্ধবীরা এসেছে তাদের সঙ্গে কিছু ছবি আর তারা যখন ছবি তোলায় ব্যস্ত ছিল, আমি তখন ভিডিও করায় ব্যস্ত হয়ে পড়েছিলাম। যেহেতু মাম্মামের শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে ভিডিও স্টার্টিংয়েই বললাম, সেই কারণে ওকে সময় দিতে হয়েছে আমার বেশি। আর ওর বয়সে তো সেরকম একটা বাচ্চা কাচ্চা এসে পারেনি, আর যারা এসেছে হয় খুব ছোট ছিল, ওর থেকে ছোট, আর ছিল ওর থেকে বড়, সে কারণে ওকে আমার সময় দিতে হয়েছে বেশি। তো এখানে কিন্তু বোটিং ব্যবস্থাও আছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আমার সব বান্ধবীরা, যেহেতু এখনো লোকজন এসে পারেনি, আমার বান্ধবীরা সব ভিডিও করায় ব্যস্ত, কেউ কেউ ছবি তুলছে, ফটো তুলছে। তো সবাই সবার কাজে ব্যস্ত, আমিও আমার কাজে ব্যস্ত। আমি আবার ভাবলাম তোমাদেরকে কিছু ছবি, কিছু ভিডিও শেয়ার করি, ছবি তো তুলতেই পারবো পরে। তো পরে এসেছিলাম মাম্মামকে নিয়ে, এখান থেকে বেশ কয়েকটা ছবি তুলেছি। আর এইটা যার জায়গা, তার বাড়ি হচ্ছে এইখানে, এই যে বাড়িটা হোয়াইট কালারের। তো সেখান থেকেই তার কাছ থেকে সবকিছু মানে যোগাযোগ করে নিতে হবে, ভাড়া বাবদ বা আদার্স যা যা কিছু। তবে আমি আর জিজ্ঞেস করিনি যে এখানে ভাড়া বাবদ কত নিয়েছে, এগুলো আমাদের বন্ধুরাই ঠিক করেছে। তো এইবার বলি picnic এর কথা। এই যে যে বন্ধু বা বান্ধবী যাদেরকে দেখছো, এরা হচ্ছে আমার ছোট বয়সের বান্ধবী বন্ধু। মানে আমরা একসাথে প্রাইমারি স্কুলে পড়েছি, সেই বয়স থেকে। প্রাইমারি স্কুলটা যেহেতু কোয়েট স্কুল হয়, সেক্ষেত্রে ছেলে মেয়েরা দুজনেই একসাথেই একই স্কুলে ভর্তি হওয়া। তো সেক্ষেত্রে সেই সব বন্ধুদের মিলে আমরা একসাথে picnic করেছি, সেই ছোটবেলাকার বন্ধু। আমরা আস্তে আস্তে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিয়েছি সব একই সাথে। হয়তো কেউ গার্লস স্কুলে ভর্তি হয়েছে, কেউ কোয়েট স্কুলে ভর্তি হয়েছে, বাট টিউশনি তো সব এক জায়গায় ছিল। সেক্ষেত্রে সবার সাথে আমাদের একটা পরিচয় ছিল। এইবার তোমরা বলতে পারো যে আমার চ্যানেলে কেন এই picnic এর ভিডিও আগে নেই। মানে বিগত কয়েক বছর মাম্মাম ছোট থাকাতে আমি এদের সাথে picnic এ জয়েন্ট হতে পারিনি। তো দেখো আজকে picnic এ জয়েন্ট হতে পেরেছি, খুব ভালোও লাগছে। তো আগে দেখলে সব বন্ধু বান্ধবীরা মিলে আমরা আনাজপাতি কাটাকুটিতে ব্যস্ত ছিলাম। আর এখানে দেখো যে রান্না করছে, এ কিন্তু রাঁধুনি নয়, এও আমাদের এক বন্ধু। তো সে রান্না করছিল, ওর সঙ্গে আমরা একটু ওকে হেল্প করে দিচ্ছিলাম। তো দেখতেই পারলে মাটন ছিল, দু রকম মাছ ছিল, চিকেন ছিল। তো সব কিছু তাকে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর আবারও এলাম মাম্মামের সাথে একটু খেলাধুলা করতে। দেখো ওই যে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর শুধু আমি একা নয়, আমার সব বান্ধবী বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই ব্যস্ত। আর তার মধ্যে থেকে সবাই খাওয়া দাওয়া করছিল, মানে হালকা যে স্ন্যাক্স দিয়েছিল সেই খাওয়া দাওয়ায় আমরা সব ব্যস্ত ছিলাম। তো তারপর দেখো আমি আবার একটু এই পাশের ভিউটা তোমাদের কাছে শেয়ার করছি। ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। এইবার আমরা বান্ধবীরা মিলে একটু নাচা গানা করেছি, যদিও আমি করতে পারিনি নাচ গানটা, কারণ আমি ভিডিও করার আমার মাম্মামকে একটু তাল দিয়ে, মানে মাম্মামের সাথে একটু ছিলাম বেশি, যেহেতু শরীর খারাপ ছিল। তো দেখো আমার বান্ধবীরা করেছে, তাদের ভিডিও শেয়ার করলাম। আর অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা, তো তাদের সাথে গল্প করায়ও ব্যস্ত ছিলাম।
এই যে বন্ধুটাকে দেখছো, ভীষণ ভীষণই ভালো, এই যে নাচ করছে। তো এখানে সব বন্ধুরাই ভীষণই ভালো, বাট ও একটু অন্যরকমই ছিল। ও বরাবরই একটু অন্যরকম, মানে খুব মানে কি বলবো, মানে অন্য বন্ধুরা যেরকম চুপচাপ থাকে বা ইয়ার্কি ফাজলামি, ও অল টাইম ইয়ার্কি ফাজলামি মারে, অল টাইম যতক্ষণ থেকে ততক্ষণ ইয়ার্কি ফাজলামি মারে। তো সেই সব বন্ধু মানে সেই সব দিনগুলো খুব মিস করছিলাম। তো চলো এবার কিছু আমার এই বন্ধুর গান তোমাদের কাছে শেয়ার করি। যদিও ভিডিও স্টার্টিংয়ে তোমাদের কাছে তোমাদের গান শেয়ার করেছি, বাট ভয় লাগে, কপিরাইট আসার একটা ভয় থাকে। তো চলো একটু তোমাদেরকে শেয়ার করি। দেখো সবাই ওর ভিডিও করায় ব্যস্ত, আমিও ভিডিও করেছিলাম। তো চলো দেখতে থাকো। এখানে আমি ওর গানটা তুলে দিলাম, কারণ এখানে আমি ওর গানটা দিচ্ছি না, গানটা আমি সাউন্ডটা তুলে দিলাম, কারণ এই গানটাই আমি প্রথমে দিয়েছিলাম, এটা তুলে দিলাম কারণ বন্ধু বান্ধবীরা থাকলে যা হয়ে থাকে। তো পরে শুনলাম যে গানের মধ্যে অনেক ভালো ভালো কথা ছিল, সেই কারণে ভাবলাম যে ওর ভয়েসটা তোলা থাক। তো সত্যি খুব সুন্দর, আর দিনটা খুব মেমোরেবল থাকবে। আবারও চাইবো পরের বছর আবারও এরকম দিনটা আসুক, একটা নিজের জন্য একটা দিন সব বন্ধুদের সাথে কাটাবো, এই মজাটা সত্যি আলাদা। আর দেখো অনেকের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমারও যেরকম আছে, সবারই সংসার, আবার অনেকে এখনো বিয়ে থা করেনি, আবার অনেকে চাকরি পেয়ে গেছে। তো এই মজাগুলো সত্যি আলাদা। তো সত্যি স্মৃতির পাতায় থাকবে, এত আনন্দ সেই দিনটা করতে পেরেছি। হয়তো মাম্মামের শরীরটা খারাপ না থাকলে আরও বেশি আনন্দ করতে পারতাম আমি। তো যেটুকু করেছি সেটুকুই আমার কাছে অনেক। পরে বান্ধবীর সাথে যখন আমি কথা বললাম তখন বলছে তুই কি আনন্দ করতে পারলি, তুই তো মেয়ে নিয়ে ব্যস্ত ছিলিস। আমি বললাম ওই যেটুকু করেছি সেটুকুই আমার কাছে অনেক পাওয়া, কেন এই দিনগুলো যে দিনগুলো চলে গেছে সেই দিনগুলো আর ফিরে পাবো না। ভাবতে পারো, প্রায় 15 বছর পর আমরা সব এক জায়গায় হলাম আবার। এটা প্রত্যেক বছরই picnic করে, বাট আমি মানে আর জয়েন্ট হতে পারি না, মানে যবে থেকে ওরা picnic স্টার্ট করেছে তখন মাম্মাম খুবই ছোট। এইবার মাম্মাম বড় হওয়াতে তাই মাম্মামকে নিয়ে এসেছি picnic এ। তো আবারও পরের বছর হবে, অপেক্ষায় থাকলাম বন্ধুরা। বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা। এই বন্ডিংটা যেন আমাদের সারা জীবন থাকে, মরার আগ পর্যন্ত। তো চলো এবার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তারপর দেখো বিকেল হয়ে আসছিল, এবার আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে খাওয়া দাওয়া করতে হবে। তো এইখানে যেহেতু আমি গান তুলে দিয়েছি বলে ভিডিওটা বেশি একটা বড় রাখবো না।
তো ওইদিকে খাওয়া দাওয়া শুরু পর্ব তো স্টার্ট হয়ে গেছে। আর আমরা প্রথম ব্যাচেই খেয়ে নিয়েছিলাম, যেহেতু মাম্মাম ছিল সাথে, মাম্মামের সাথে আমি খেয়ে নিয়েছিলাম। তো দেখো তারপর ওই পাশে আমার এক বান্ধবী, সে বসে তার হাজব্যান্ডের সাথে গল্প করছে, আর এদিকে আমার বন্ধুরা সব খাচ্ছে। তো এই সময়ের ভিউটা দেখাচ্ছি। আর যেহেতু সবারই প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদিকে দেখো আমার মেয়ে সুযোগ পেয়ে একটা মোবাইল ফোন পেয়ে গেছে। এবার ওখানে যেহেতু গান চলছে আর ওর পছন্দের মতো গান ও ওর মতো দিতে লাগছে। তো তারপর দেখো যেটা হলো সেটা হলো, এপাশে এসে দেখছি এখানে কিছু মেয়ে নাচ করছে, তার মধ্যে এর নাচটা সেই লাগলো, ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। তারপর তো আমি আর আমার মাম্মাম দোল খেতে খেতে, মানে দোলনায় বসে দোল খাচ্ছিলাম। আর দেখো এখানে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হচ্ছে। তো এরা আবার এদের খাওয়া দাওয়া শেষ করে একটুখানি গেম খেলায় ব্যস্ত ছিল। তো এই সময়টায় আমিও আবার একটু ক্যাপচার করে নিলাম এদের picnic টা। তো আমাদের এবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। তো মাম্মাম তো মোটেই আসতে চাচ্ছিল না, কারণ এইখানে এই যে খেলাধুলাগুলো দেখছিল ওর ভীষণই ভালো লাগছিল। তো তারপর যখন দেখলাম সবাই মোটামুটি চলে যাচ্ছে, আমিও মাম্মামকে নিয়ে বেরিয়ে এলাম। আর কিছু কিছু বন্ধু বান্ধবরা বেরিয়ে গেছিল, বান্ধবীরা। তারপর পর আমিও বেরিয়ে এলাম ওদেরকে বলে। তো এই সময়ের পরিবেশটা দেখো, যেহেতু একটু একটু করে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই সময়ের ভিউটাও কিন্তু অসাধারণ লাগছে। আর এই পাশটা কিরম লাগছে দেখো। আর এই যে আমাদের একজন সিঙ্গার আর একজন মিউজিশিয়ান, দুজনেই বসেছে, গান সেট করছে আর একজন গান গাইছে। আমি এই ফাঁকে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখানে বান্ধবীরা বেরিয়ে গেল, যাদের ছানাদের রেখে এসেছে, একদম ছোট ছোট ছানারা রয়েছে, তারা বাড়ি বেরিয়ে গেল। আমিও খানিক পরেই বেরিয়ে গেছিলাম, কারণ আমারও আসতে হবে, অনেকটা দূরই আসতে হবে, যেহেতু এটা গ্রাম। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান কিন্তু অন করে দিতে হবে। তো সবাইকে টাটা, শুভরাত্রি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে। Bye bye.